যতদিন
ঢাকা টু ময়মনসিংহ রোডে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনে বিশাল জ্যামে পরিণত হয়েছে, তৈরি হয়েছে যাত্রীদের বিশাল ভোগান্তি।
একটার থেকে একটার থেকে
এখানে এরকম জ্যামজট আরম্ভ হয়েছে কয়টা থেকে?
লাঞ্চের টাইম একটার থেকে শুরু হয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই যানজট।
তাই এটা কোন কোন গার্মেন্টসে এরকম আন্দোলন হয়েছে?
এটা হইতেছে ফকিরের সামনে একটা গার্মেন্টস আছে, ফকিরা, ফকিরা।
ওকে, এটা ঠিকানাটা কি?
এটা হলো সিন্দিগির পার, সিন্দিগির পার ফকিরা গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন।
তাই।
এই রাস্তার জাম ছুটানো কারো পক্ষে সম্ভব না।
মামুর ধরেন
সালাম আলাইকুম।
সালাম।
এই যে বাংলাদেশের এই যে রাস্তাঘাটে জ্যাম, এটার কারণটা কি আর এই সম্পর্কে কিছু সমাধানের রাস্তা কি?
এটা কারণ কিছু কিছু দুষ্কৃতী আছে, এর সুযোগ নিতে আছে। তবে আমার মনে হয় এই মুহূর্তে সেনাবাহিনী যেহেতু আছে, যারা যারা এই ধরনের করতেছে এদেরকে ধইরা উপযুক্ত বিচার করা দরকার এদের।
যাক, বিচার বলতে এই গার্মেন্টস সেক্টরের ম্যানেজমেন্ট এবং শ্রমিকদের মানে সমন্বয় করে তাদেরকে আসলে মিলে একটা
শাসন। না, এটা সব যেহেতু সবার বলা হয়েছে যে সকলের মানে 8 দফা 18 দফা দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরেও কেন এত আন্দোলন?
মানে
এটা একমাত্র কারণ হচ্ছে ওই যে কিছু দুষ্কৃতী আছে, এরা এই গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার পায়তারায় নামছে।
মানে
এটা সেনাবাহিনী দিয়া এদের মানে সোজা কথা মানে ভালো ব্যবস্থা নেওয়া দরকার, এছাড়া কোনো উপায় নেই।
যাই হোক, আপনার কাছে একটা কিছু মতামত পাইলাম। আশা করি আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষদের কিছু সুবুদ্ধি দান করবেন, যেই বুদ্ধির কারণে মানুষ
নজরুল ভাই কিছু কই? হ্যাঁ নজরুল ভাই কিছু কইন।
মানে তাদের নিজেকে সুষ্ঠু শৃঙ্খলা জাতি হিসেবে গড়তে পারবে।
হ্যাঁ নজরুল ভাই,
আল্লাহ আমাদেরকে এরকম কিছু।
এটা তো মানুষের কষ্ট, এটা সহ্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মোহতারাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই যে বাংলাদেশ কি জানি ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে যে বিশাল জ্যাম পড়েছে, এতে করে তো মানে মানুষের বিশাল ভোগান্তির শিকার হচ্ছে, তাই না?
না মাইনা দেয় তাহলে তার বিচার করা দরকার,
জি জি।
এই ভোগান্তির মধ্যে মানুষ এদের সাথে অনেকে বৃদ্ধ আছে, অনেকে শিশু বাল বাচ্চা আছে, তাদের বিশাল কষ্টের মধ্যে আছে।
এরা প্রত্যেকদিন এরা কি পাইছে
তো এই ভোগান্তির আজকের এই কারণটা যদি একটু আপনি বলতেন এবং এখান থেকে কিভাবে আমরা বের হতে পারি।
না, আসলে আমরা এই যে জনগণের দুর্ভোগ করে আসলে কোনো কিছু করা এটা ঠিক না। মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, এদের সমন্বয়ে তারা বসে একটা সিদ্ধান্ত নিলে ভালো হয়, জনগণের দুর্ভোগ না না ফালাইয়া। আমরা চাই যে যাতে জনগণ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করুক।
মানে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন সরাসরি না করে মালিক পক্ষ
মালিক পক্ষের সাথে বৈশা সমঝোতা করলে ভালো হয়, তাহলে জনগণ দুর্ভোগ করতে হইতেছে না।
মানে ম্যানেজমেন্টের সাথে বৈশা আলো।
অনেক পেশেন্ট রুগী আছে, এদের তো কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আসলে এরকম চাচ্ছি না কখনোই।
যাক, আল্লাহ তাআলা আমাদেরকে সুবুদ্ধি দান করুন এবং মানুষকে সুষ্ঠু জাতি হিসেবে যাতে গঠন করতে পারে সেই বুদ্ধি দান করুন, আমিন। তাহলে আমি একটু রাস্তার জ্যামটা পরিবেশটা দেখা দিই।
বিশাল জ্যাম।
দেশ থাকতো যাইতাম, এই দেশে
আল্লাহ মাবুদ জানেন এই জ্যাম যে কখন ছাড়বে, কারণ মানুষের বিশাল ভোগান্তি মধ্যে অবস্থান করতেছে।
আমাদের না তাদের।
বুঝলেন আপনার আওয়ামী লীগ সরকার কি আছে?
11 জন তোলাবেন হিন্দু।